আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar বিশেষ করে আপনাদেরকে বলবো যে নাকে সাইনোসাইটিক হলেই এখন দেখা যাচ্ছে যে ডাক্তাররা অপারেশনের কথা বলেন। বিশেষ করে সাইনোসাইটিক হলে যেভাবে নাকে সর্দি জমা থাকে, নাকে আপনার যে ব্যথা থাকে বা মাথায় ব্যথা থাকে, সেইখানে অতিরিক্ত হেঁচি, অতিরিক্ত সর্দি বা কাশি এবং জ্বর থাকার কারণে মানুষ একেবারে অশান্তিতে ভোগে, সেই জন্য অপারেশন করতে বাধ্য হয়। বিশেষ করে আমি বলবো যে নাকের ভিতরে সাইনোসাইটিক অপারেশন করার পরেও কিন্তু দেখবেন যে অনেকের দুইবার তিনবার অপারেশন হয়েছে, আবার সাইনোসাইটিক হয়েছে। কিন্তু বিশেষ করে হোমিওপ্যাথিক চিকিৎসায় সাইনোসাইটিক স্থায়ীভাবে সমাধান হয়। যাদের সাইনোসাইটিক হয়েছে বা নাকের মধ্যে পলি হয়েছে বা নাকের মধ্যে আপনার গ্রামের ভাষায় যেটা বলে নাসা হয়েছে, সেটা আল্লাহর অশেষ রহমতে হোমিওপ্যাথিক চিকিৎসা করলে স্থায়ীভাবে সমাধান হবে। বিশেষ করে গণস্বাস্থ্য হোমিওতে চিকিৎসা করলে অপারেশনের প্রয়োজন নেই, পনেরো দিনের মধ্যে সাইনোসাইটিক সুস্থ হয়ে যাবে। আপনাদের যে কোনো সময় সাইনোসাইটিকের চিকিৎসার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।